আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আমি ঢাকা ব্যাক করেছি আজকে। আজকে থেকে আপনাদের জন্য রেগুলার ভিডিও আসবে। শর্টস আমি দিয়েছি, কিন্তু স্কিন কেয়ার রিলেটেড ভিডিও আমি খুব একটা দিতে পারিনি, কিন্তু এখন থেকে আমি শীঘ্রই দিব। আজকে আমি কথা বলবো ফেয়ারি সোপ নিয়ে, যেটা আমার হয়তো দেরি হয়ে গেছে, কিন্তু আমি ফাইনালি ভিডিওটা নিয়ে আসলাম। সবাই সোশ্যাল মিডিয়ার ফেয়ারি সোপ নিয়ে কথা বলা হয়ে গেছে, তো আমি আজকে একটু কথা বলি ভাবলাম। ফেয়ারি সোপ হচ্ছে থাইল্যান্ডের একটা সোপ। এই সোপ নিয়ে আজকে ডিটেলসে আমরা কথা বলবো, কীভাবে ইউজ করতে হবে, কেন ইউজ করতে হবে, কী কী কাজ করবে, কোন কোন স্কিন টাইপে সুটেবল, সব কিছু নিয়ে আমরা আজকে আলোচনা করব। So let's get started. Fairy soap মূলত একটি সোপ যেটার নাম হচ্ছে ফেয়ারি, অর্থাৎ পরীর মতো সোপ, কাইন্ডলি এরকম। এটা ক্লাইম করে হচ্ছে এটা জাস্ট একটা সোপ না, কিন্তু এটা কিন্তু একটা স্ক্রাব, মানে এটা কিন্তু নর্মাল সাবানের মতো ইউজ করা যায় না। এটাকে একটু ভেঙে পানির সাথে মিক্স করে দেন এটা স্কিনে রাব করলে স্কিনটা ডিপলি ক্লিন হয়। কারণ এখানে কিন্তু জাস্ট সোপ না, বিভিন্ন ফ্রুটের এক্সট্র্যাক্ট আছে। আমি আবার দেখলাম নিয়াসিনামাইডও আছে এটার ইনগ্রিডিয়েন্ট লিস্টে, এবং এটা ব্রোকলি ব্রোকলি এক্সট্র্যাক্টও আছে। সো এটা প্রাকৃতিক হার্বাল ওয়েতে তৈরি করা, এবং এটাকে আপনারা বিভিন্ন ভাবে ইউজ করতে পারেন। আপনার ডিরেক্টলি সাবানের মতো ইউজ করতে পারেন। আমি বলবো যেভাবে ইউজ করার জন্য উইকে দুই দিন কিংবা তিন দিন, মানে একটু ভেঙে নিয়ে বা ছোটো ছোটো পিস করে নেবেন, তারপরে পানির সাথে মিক্স করে বা কিংবা রোজ ওয়াটারের সাথে মিক্স করলে একটা ওয়াটারের টেক্সচার আসবে, এবং দেখতে পারবেন যে আপনারা দানা দানা বা স্ক্রাবের মতো একটা টেক্সচার। ওই স্ক্রাবটা নিয়ে আলতোভাবে তিন থেকে চার মিনিট স্ক্রাব করে তারপর ধুয়ে ফেলবেন, এবং তারপর আপনার ভালো রেজাল্ট, হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। এটা যদি আপনারা রেগুলার ইউজ করেন, স্কিনটা ডিপলি ক্লিন থাকবে, স্কিনের অ্যাকনি কমে আসতে পারে। যদি ডিপলি ক্লিন থাকে সেক্ষেত্রে অ্যাকনি কমে আসবে, স্কিনটা আস্তে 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 ব্রাইট হতে থাকবে। গ্লাস স্কিন করবে সেটা আমি বলবো না, কারণ একটা সোপ দিয়ে কখনোই গ্লাস স্কিন করা পসিবল না। আসলে একটু ব্রাইট করবে এবং গ্লোই হবে স্কিনটা, এবং এটা রেগুলার ইউজ করলে তখন আপনি একটা ভালো বেনিফিট পাবেন। আপনি একটা দুইটা ইউজ করে খুব একটা ভালো বেনিফিট পাবেন বলে মনে হবে না। এটা দিয়ে স্কিন ক্লিন করার পরে আপনি নিজেই বুঝতে পারবেন স্কিনটা কতটা ডিপলি ক্লিন হয়েছে এবং স্কিনটা কতটা ব্রাইট লাগছে আগের থেকে, এবং ময়লা ফ্রি রাখতেছে। তো এটা আমি অ্যাকনি প্রন স্কিনে বলবো না, অ্যাকনি সেফ না, ফাঙ্গাল অ্যাকনি সেফও না, বাট যাদের নর্মাল টু অয়েলি স্কিন কিংবা আপনারা ছোট্ট একটু স্যাম্পলের জন্য নিলেও ট্রাই করে দেখতে পারেন। অনেকের স্কিনে কিন্তু স্যুট করে গেছে এবং ভালো কাজ করতেছে। যারা এটা লেবু দিয়ে ইউজ করতেছেন তাদেরকে বলি, কখনোই এটা লেবু দিয়ে ইউজ করা যাবে না, কারণ লেবু দিয়ে ইউজ করলে সেটা পরবর্তীতে মেস্তার মতো বড় হাইপার পিগমেন্টেশন ক্রিয়েট করবে, কারণ লেবু কিন্তু কখনোই আমাদের স্কিনে ডিরেক্টলি ইউজ করা যাবে না। আর এই সোপের সাথে ইউজ করলে এই সোপের কার্যকর গুণ গুণ আরও কমে যেতে পারে, এবং এটা কিন্তু পরবর্তীতে হাইপার পিগমেন্টেশন, মেস্তা কিংবা ডার্ক স্পটের মতো সমস্যা ক্রিয়েট করতে পারে। আশা করি সাবানটা নিয়ে সকল প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আপনাদের যদি আরও কিছু জানা থাকে কমেন্ট বক্সে জানাবেন, সেটা নিয়ে আমি ডিটেলসে আপনাদের সাথে কমেন্টে আলোচনা করব। আমার ফেসবুক পেজটা ঘুরে আসতে পারেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তীতে কোন প্রোডাক্ট সম্পর্কে জানতে চান সেটা আমাকে কমেন্ট করে জানালে সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও করব। আজকের মতো এই পর্যন্তই, টাটা।